শেখ শাহজাহানের গ্রেপ্তারির পরেও অশান্ত সন্দেশখালি। শুক্রবারও জারি শাহজাহানের ভাই সিরাজ বাহিনীর তাণ্ডব। বেড়মজুরে সিপিআইএম কর্মী ওয়াহিদ মোল্লার ওপর চড়াও হয়ে মারধরের অভিযোগ, ছুরি দিয়ে প্রাণনাশের চেষ্টা। এখানেই শেষ নয়, জখম বৃদ্ধকে বাঁচাতে গেলে বৃদ্ধের অন্তঃসত্ত্বা কন্যা ও পুত্রবধূকে মারধর করে সিরাজ বাহিনী। সন্দেশখালির বেতাজ বাদশার গ্রেপ্তারির পরেও কিভাবে এত রমরমা? কোথায় প্রশাসনিক নজরদারি?
শেখ শাহজাহান নামে এই বেড়মজুর এক অঞ্চলের উপপ্রধান, যিনি এলাকায় ছোট শাহজাহান হিসেবে পরিচিত, সে সারা সিরাজ বাহিনী অনুগামী তৃণমূল নেতা, তিনি কার্যত রাস্তায় ধরে এই ধরনের একজন বৃদ্ধ মানুষকে বেধড়ক মারধর করে। অভিযোগ, ছুরি দিয়ে তাকে কিন্তু আঘাত করা হয়েছে পেটে, ছুরির যে আঁচড় সেটা কিন্তু পেটে লাগে, কোনো ক্রমে তিনি কিন্তু প্রাণে বেঁচেছেন।
মোটামুটি মারতে উদ্যত হলে ছুরি নিয়ে করে ছেলেটা টেনে ধরে নেয়, ছুরি আছড়ে যায় এবং মারধর করে মেয়েদের ছেলেদের সব কিছু ঠিক আছে।
আপনি আপনার শ্বশুরকে বাঁচাতে গিয়ে আপনাকেও মারধর করা ছাড়া হয়নি?
না, আমাকে দাবিয়েছে, ফেলে দিয়েছে, সবাই মিলে মারধর করেছে। আমার ননদ প্রেগনেন্ট ছিল, তারও দাবিয়েছে।
বৃহস্পতিবার সন্দেশখালির বেড়মজুর কাঠপোল এলাকার রাকেশ ভূঁইয়া নিজের জমিতে কাজ করতে গিয়ে জখম হন। প্রতিবাদ জানাতে গিয়ে মহিলাকে বেআব্রু করার হুমকি দেওয়ার অভিযোগ ওঠে। নাম জড়ায় সিরাজের অনুগামী তৃণমূল নেতা আলাউদ্দিন লস্কর ও আরমান লস্করের। শুক্রবার ফের সিরাজ বাহিনীর তাণ্ডব। ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করতে থানার দ্বারস্থ হন জখম বৃদ্ধ স্থানীয়রা।
আর বেধড়ক হুমকি, এবার বাড়ির থেকেও হুমকি, নানান অত্যাচারের মুখে আমাদের লাঞ্ছিত বঞ্চিত হয়।
যদিও হামলার ঘটনার সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি অভিযুক্ত শাহজাহানের। তার কথায়,
মিথ্যে বা ভিত্তিহীন সিপিএম ভার্সেস আইএসএফ তো লাগাতার লেগেই আসে ঝক্কি ঝামেলার মধ্যে। আমরা অশান্তিটা চাই না, আমরা অশান্তিটাকে ভালোবাসি না, আমরা এখানে শান্ত এবং স্বাভাবিক রাখার জন্য চেষ্টা করি। ওরা নিজেরা নিজেরা ঝামেলা করে, ওরা টিএমসির নামে অপবাদ এবং মিথ্যা অপপ্রচার দিচ্ছে, এটা ভিত্তিহীন।
শাহজাহান গ্রেপ্তারের পরেও ভাই সিরাজের অনুগামী তৃণমূলী তাণ্ডবে এখনও ভীত সন্ত্রস্ত সন্দেশখালির আনাচে কানাচে। ঘটনায় বারবার পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তাকেই দায়ী করছে বিরোধী শিবির।
এত খারাপ অবস্থা তৈরি করছে গোটা এলাকাকে। আমি মনে করছি যে এই সময় দাঁড়িয়ে পুলিশের যে সক্রিয়তা, এই সক্রিয়তাতে শেখ শাহজাহানের বাকি যে লোকগুলো আছে তাদেরকে তারা কিছু করতে পারবে না। এদেরকে যদি থামানো না যায়, এই এলাকায় কিন্তু আগুন জ্বলতে থাকবে।
হাওয়া বদলাচ্ছে না সন্দেশখালির আকাশে। প্রশাসন সক্রিয় না হলে নির্বাচন আসতেই বারবার উত্তপ্ত হবে সন্দেশখালি।
প্রশাসন থাকা সত্ত্বেও কিভাবে সিরাজ বাহিনী তাণ্ডব চালাচ্ছে ওখানে, কেনই বা এখনো মারধরের ঘটনা প্রতিদিন ঘটে চলেছে, সেই প্রশ্নটা কিন্তু থাকছে। তাহলে আদৌ কি প্রশাসন সক্রিয় এলাকার মানুষের নিরাপত্তা দেওয়ার স্বার্থে? প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। ক্যামেরায় মদন সরকারের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, সন্দেশখালী।